পূজোর আগেই ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে পরিপাটি করে গুছিয়ে রাখলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর এই তো ঘরদোর পরিষ্কার করা চলছে। এখন না করলে আর ঘরদোর পরিষ্কার করার সময়ই নেই, যেহেতু পুজো সামনে চলে আসছে। আর একটা একটা করে ঘর পরিষ্কার করব। আগে এই ঘরটা আজকে পরিষ্কার করব, আর পরে হচ্ছে ছোট ঘরটা পরিষ্কার করব। ছোট রুমটা যেহেতু কয়েকদিন আগে পরিষ্কার করা ছিল, মানে যে জন্মাষ্টমীর দুদিন আগে পরিষ্কার করছিলাম, সেই কারণে বেশি একটা ময়লা হয় নাই, শুধু একটু ঝেড়ে নিলে হয়ে যাবে আর কি। তো যাই হোক, এই ঘরটা ধরে নিছি। এই ঘরটা একদম পরিপাটি করে সুন্দর পরিষ্কার করে একবারে গুছিয়ে নেব, যাতে আর হাত না দিতে হয়, সেই কারণে সমস্ত কিছু ধুয়ে। আমার ঘরগুলো তেমন বেশি একটা ময়লা কিন্তু হতেই দিই না আমি, মাঝে মধ্যে যেহেতু পরিষ্কার করে নিই সেই কারণে বেশি একটা কিন্তু ময়লা পড়ে না। কিন্তু ওই ঘরে যে ফার্নিচারগুলো আছে তার চেপা চাপের মধ্যে কিন্তু অনেকগুলো ময়লা এমনিতেই জড়ো হয়ে যায়। যেহেতু এই ফার্নিচারগুলো সবসময় তো সরানো সম্ভব হয় না, ওই দেখা যায় পুজোর আগতেই না এগুলো মানে সরিয়ে তারপরে পরিষ্কার করে নিই। তো উপরটা আগে ঝেড়ে নিছি, ঝুলটা ঝাড়া হয়ে গেছে, আর এখন সমস্ত কিছু পরিষ্কার করার পালা। আর তখন তো আর ভিডিওটা শুরু করছিলাম না, আর হচ্ছে আমার ভিডিওটা শুরু করে দিছে আমার বর, বলছে তুমি কাজগুলো করছো তা তো ভিডিও করছো না, সেই কারণে আবার ভিডিওটা শুরু করে দিছি। তো যাই হোক, পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। যে দেখো পুরো ঘরটাই একদম অগোছালো করে নিছি, সব কিছু আলিয়ে নিছি, মানে এখনও শোকেসের কোনো কিছুই বের করব না, আগে ঘরের কাজগুলো সেরে নেব। শোকেসের মধ্যে যেহেতু অনেকগুলো জিনিসপত্র আছে, সেগুলো গোছাইতে নিলে না অনেকটাই সময় লাগবে, সেগুলো আর এখন হাত দেব না, শুধু উপরে উপরে যেগুলো পরিষ্কার করার দরকার সেগুলাই করে নেব। ওগুলো কাজগুলো আবার এক সময় বসে বসে করে নেব আর কি। তো এটাই হচ্ছে মেন কাজ, ঘর ঝাড়া আর ঘরটা পরিষ্কার করা। ঝাড়তে আর কতক্ষণ লাগে, বেশি সময় কিন্তু লাগে না, কিন্তু এই পরিষ্কার করতে যে কতটা সময় লাগে সেটা আমি জানি। আর এই তো একা হাতে সমস্ত কিছুই করতে হয়, রান্না বান্না আমাকেই করতে হবে। সকালে শুধু একটু রান্না করে খেয়ে নিছি, দুপুরে রান্না পড়ে আছে, দুপুরে রান্না বান্না তো ভাবছি যে একটু কাজগুলো এগিয়ে নিয়ে তারপরে দুপুরে যাই হোক কিছু একটা রান্না করে খেয়ে নেব। আর রাতে আছে পিকনিক, রাতের পিকনিকে আমিই রান্না করব। এই কাজগুলো সেরে আবার রাত্রে রান্না বান্না আছে। তো যাই হোক, তো দেখো টুকটুক করে কাজগুলো সেরে নিচ্ছি। আজকে সকালেই চুলটা একটু শ্যাম্পু করে নিয়েছিলাম, আর হচ্ছে তারপরে এই কাজগুলো সেরে নিচ্ছি। আর চুল সকালে শ্যাম্পু করছিলাম জন্য চুলটা কিন্তু আমার শুকাইছিল না। কাজ করে একদমই সময় পাচ্ছি না যে একটু চুলটা ছেড়ে দিয়ে বসে থাকবো। অনেক পরিমাণ ময়লা হয়েছিল, চান না করলেও চলবে না, সেই কারণে আর কি। যেহেতু সকালে পূজাটা না দিলে তো আর আমি আজকে পুজোই দিতে পারবো না, সেই কারণেই সকালে চান করে আগে পূজাটা দিয়ে নিছি, যেই কাজগুলো আমি পরে করব। আর না হলে পূজাটা আর আজকে দেওয়াই হবে না। আর বিকালে তো ওরকম পূজা কি দেওয়া যায়, দিতে কিন্তু ভালো লাগবে না। সেই কারণেই আমি মাথার সাথে একদম একটা গামছা পেঁচিয়ে তারপরে একটা মাস্ক পরে নিছি, যেহেতু আমার ঠান্ডার সমস্যা আছে, অ্যালার্জি, আমার ধুলোবালু গেলে না আমার ঠান্ডা লেগে যায়। তো দেখো ফার্নিচারগুলো সুন্দর করে কিন্তু একটু মুছে নিলাম, হালকা করে একটু ভিজিয়ে সুন্দর করে চিপে শুকনো শুকনো করে কিন্তু সমস্ত ফার্নিচারগুলো মুছে নিছি। আর আমার বড় কিন্তু সোফাটা মুছে দিছে আগে, আগে ময়লা যে ছিল সেই ময়লাগুলো ঝেড়ে দিল, তারপরে আমি সুন্দর করে মুছে নিছি আর কি। আজকেও বাসায় আছে জন্য এই কাজগুলো আমি নেওয়ার সাহস পাইছি, কিসের জন্য ও একটু সাথে সাথে আমার কাজগুলো করে দিবে সেই কারণে। কিন্তু ভাবছিলাম যে আজকে হচ্ছে ভালো রোদ উঠলে তোষক আর হচ্ছে সোফার যে কাভারগুলো ছিল সেগুলো একটু ছাদে একটু রোদে দিয়ে আসবো, আর তারপরে ঘরটা ঝেড়ে নেব। সেটা আর হয়ে ওঠে না। আমি যেদিনই ঘর ঝাড়ি না কেন সেদিন কিন্তু ওরকম রোদ ওঠে না, সেই কারণে ভালো লাগে না। এক কাজ কিন্তু আমার দুবার করে করতে হয়। তো এগুলা তো রোদ দিবই যখন একটা ভালো রোদ উঠবে তখন। কিন্তু পরের দিনই সেই সুন্দর রোদ উঠছিল শনিবার, কিন্তু সেদিন আমি উপবাস ছিলাম জন্য আর রোদে দিতে পারি নাই। তারপরের থেকেই তো প্রচুর বৃষ্টি, জানি না এই বৃষ্টি কতদিন থাকবে, অনেক দিন হলে বৃষ্টি হয়ে যাচ্ছে আর কি। যাই হোক, আমার একটা ঘর তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমার আর অত বেশি সমস্যা নাই, আর ওই ঘরটা হয়েই যাবে আর কি। তো এটাই হচ্ছে বিছানাটাই সুন্দর করে ঝেড়ে ঝেড়ে আবারও পেরে দিচ্ছি, যেহেতু দুদিন আগেই বিছানার চাদরটা পারা হয়েছে, আবার পরে একবারে ধুয়ে দেবো কয়েকদিন যাক আর কয়েকদিন তারপরে। তো দেখো এটা এখন সুন্দর করে ঝেড়ে আবারও বিছিয়ে দিলাম। আর এদিকে কিন্তু ফার্নিচারগুলো কিন্তু আমার মোছা হয়ে গেছে। পূজোর আগে এরকম বৃষ্টি নামলে কি আর ভালো লাগে, কোনো কাজই কিন্তু করা যায় না। আর হচ্ছে পুজোর আগে একটু রোদ উঠলে সমস্ত কাজকর্ম করেই কিন্তু একটু আরাম পাওয়া যায়। মানে পুজোর আগে যেহেতু অনেকগুলো কাজ থাকে সেই কারণে আর কি। তো এত বৃষ্টি আর ভালো লাগছে না। আর এই বছরটা যে এত পরিমাণে বৃষ্টি হয়ে গেল কি বলবো আর।
যাই হোক দেখো বিছানাটা কিন্তু সুন্দর করে আবার টান টান করে গুছিয়ে নিলাম। আর আমি কথা বলছি আর এদিকে বৃষ্টি হয়ে যাচ্ছে আর মেঘ গর্জন করছে, জানি না ভোলে বাবা মানে এখন খেপছে কি না জানি না। তো যাই হোক দেখো এই তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন সোফার কাভারগুলোও, আর বলছিলাম যে সোফার কাভারগুলো ধুয়ে দিব, তাও বলছে যে না ধোয়ার দরকার নাই, কিছুদিন আগে যেহেতু বানানো হয়েছে বেশি একটা তো ময়লা হয় নাই, তুমি যেদিন একটু রোদ উঠবে সেদিন একটু ভালো করে রোদ দিয়ে নিও, তাহলেই কিন্তু পরিষ্কার হবে। আর আমাদের যেহেতু নতুন কাভার সেই কারণেই, আর বেশি দিন হলে নাই ধুয়ে দিলে সেটা হয়তো, আর যত ধোবো তত কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই না? আর এখনকার জিনিস বেশি দিন কিন্তু এমনিতেই টেকসই করে না। আর এদিকে আমি হচ্ছে কাজ করছি, আর ওইদিকে না একটু শরবত বানিয়ে নিয়ে আসলো। অনেকক্ষণ হলো কাজ করছো, একটু শরবত খেয়ে নাও, সবাই একটু খেয়ে নিলাম। নিয়ে তারপরে তো সোফার কাভারগুলো এখন বসিয়ে দিচ্ছি, কুশন ফর্মগুলা, আর কুশন কাভারগুলো না খুলে দিছি, ধুয়ে দিব। বৃষ্টির জন্য একদম কথা বলতে পারছি না, আর এদিকে আমি কথা বলতে আসছি আর বৃষ্টি নামছে জন্য আবার বাইরে জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে আসলাম, একদম হয়রান হয়ে গেছি আর কি। তো যাই হোক দেখো এখন ঘরটা মুছে নিবো। আর এই তো ড্রেসিং টেবিলটা সরিয়ে নিয়ে না একদম শোকেসের পিছনটা পরিষ্কার করে নিয়েছি, অনেকগুলা ময়লা পড়ছিল, মানে ওগুলা কি মানে ফেসা আর কি, চুলের চুল ফেসা এইগুলা অনেক, সেগুলো সুন্দর করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপরে তো মুছে নিয়ে আসলাম, মুছে তারপরে এখন ড্রেসিং টেবিলটা সুন্দর করে আবারও রেখে দিচ্ছি গুছিয়ে। আর এখন ঘরটা মানে মুছে নেবো আর কি। এদিকে ঘরটার আগে ঝাড়ু দিয়ে নিছি, আর এখন ঘরটা মুছে নিলে এই ঘরের কাজগুলো কিন্তু আমার হয়ে যায়। দেখো ঘরটা পরিষ্কার করলে কিন্তু কত সুন্দর লাগে, তাই না? নিজের কাছে যে জিনিস ভালো লাগে মনে হয় সেই জিনিসগুলো কিন্তু সবার কাছেই ভালো লাগবে, তাই না? তো দেখো আমার কাছে তো আমার ঘরটাও অনেক ভালো লাগে, এখন জানি না কার কাছে কেমন লাগে, যার যার ঘর তার তার কাছে কিন্তু ভালো লাগে। আর যেমনই ঘর দোর থাকুক না কেন তার কাছে সেটাই কিন্তু স্বর্গের মতো লাগে, তাই না? তো দেখো এখন ঘরটা পরিষ্কার করে নিলাম, আর তো এখন মুছে নিব, মুছে নিলেই ঘরের কাজটা হয়ে যাবে, তারপরে বাইরের কাজ আছে। আর আজকে ওই টেডি বিয়ারগুলো ছিল যে সেগুলার মেয়েকে বললাম যে তুলোগুলো বের করে রাখো, একদম কেচে দেবো আজকেই, আজকে না শুকায় কালকে তো শুকাবে। তো যাই হোক দেখো এদিকে আমার এই কাজগুলো সারতে সারতে একদম বিকেল হয়ে গেছিলো। আর এদিকে কিন্তু আমি রান্নাও করে নিছি, রান্না করে রেখে দিয়ে তারপরে হচ্ছে আমি বাকি যে কাজগুলো সেগুলোও সেরে নিছি, বাইরের কাজগুলো আর কি, সেগুলো আর অতগুলা ভিডিও করা হয় নাই। তো যাই হোক দেখো ঘরটা মুছে নিলে আগে এই কাজটা, ঘরের কাজটা আগে মানে কমপ্লিট করে নিই। আগের দিনগুলো যখন পুজো আসতো তখন কিন্তু আমি দুটা করে রুম একসাথে পরিষ্কার করতাম, তখন না বেশি একটা কাজ দেখে ভয় পেতাম না, কিন্তু এখন এতটাই ভয় লাগে। আমার বেশি ভয় লাগে কি বাইরে যাওয়া, বাইরে না গেলে ঘরে যত কাজই আমাকে দাও আমি করে নেব, কিন্তু ওই যে বাইরে যাওয়া আসা এটার জন্য না বিরক্ত লাগে, জামা কাপড় চেঞ্জ করা মানে এগুলো একটা বিরক্তকরী কাজ, কিন্তু কি করব আর।
আমাকেই তো করতে হবে, যেহেতু মেয়েটা আমার, সেই কারণে। আর আমার সংসারে ওরকম তো আর মানুষ নাই যে তাকে দিয়ে একটা কাজ আমি করাবো, আমাকেই সমস্ত কিছু করতে হবে। সেই কারণেই না মানে একটু অত প্রেশার না দিয়ে শরীরে এখন আমি ওই কাজগুলো একটু বুঝে শুনেই করি, যে আমি যদি পড়ে থাকি তখন কিন্তু আমাকে দেখার মতো কেউ থাকবে না, সেই কারণে আর কি। তো দেখো আগে সুন্দর করে কিন্তু হাত দিয়ে মুছে নিয়েছি ঘরটা, পুরো ঘরটা, তারপরে আবারও লাঠি দিয়ে মুছে নিয়েছি, না হলে ওরকম পরিষ্কার কিন্তু হবে না। আর একটা কাজ করলে সেটা যদি ভালো করে পরিষ্কারই না করতে পারি তাহলে কেমন লাগে, তাই না? তো দেখো এদিকে চেয়ারগুলো সুন্দর করে কিন্তু আমি সাবান দিয়ে, মানে সাবানের গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে মেজে নিচ্ছি, মেজে তারপরে ধুয়ে নেব। আর এই ঘরের কাজগুলো আজকে কমপ্লিট করলাম, কিন্তু এখনও দুইটা তিনটা পর্দা রয়ে গেছে, শুধু পিছনের পর্দাটা খুলে দিছি। আর সামনে পর্দাগুলো যেহেতু কিছুদিন আগেই কাঁচা হয়েছে, কিন্তু আর কয়েকদিন গেলে তারপরে কেচে নেব, যেহেতু পুজোর এখনও অনেক দিনই বাকি আছে। শনিবার মঙ্গলবার নাকি কালি ঝাড়া যায় না, মানে ঘর দরজা ঝাড়ে, মানে এগুলা কাজ করে না। আর হচ্ছে রবিবার বৃহস্পতিবার তো করেই না আর কি, সেই কারণে আজকে। নাহলে শনিবার দিন কিন্তু অনেক সুন্দর রোদ ছিল। আর আমি যেহেতু উপবাসও ছিলাম, মানে একটা দিন না উপবাস করতে চাইছিলাম শনিবারের, মানে বারের ঠাকুরের উপবাস, এটা করা নাকি ভালো। আমি কখনোই আগে করি নাই, এই বছরই প্রথম, যেহেতু মুখ দিয়ে বের করছিলাম সেই কারণে আর কি। তো আজকেই হচ্ছে মানে এই সপ্তাহে লাস্ট, সেই কারণেই করা হয়েছিল আর কি। সেই কারণে শরীরটা একদমই খারাপ, যেহেতু ঘরের এই কাজগুলো করা হচ্ছে আর এদিকে উপবাস ছিলাম সেই কারণে আর কি। তো উপবাসের দিন হচ্ছে রাত্রে আর রান্নাবান্না কিছুই করি নাই, যা রান্না করছিলাম একদম দুপুর, মানে সকালে রান্না করছিলাম, ওরা হচ্ছে সকালে দুপুরে খেয়ে নিছে, না সরি সকালে রান্না করছিলাম, দুপুরে নিমন্ত্রণ ছিল আমার বোনের বাসায়, মানে মাসাতো বোনের হচ্ছে শ্বশুর মারা গেছে, সেখানে মানে যাওয়া হয়েছিল। আমি তো খাই নাই, ওরাই গেছিলো আর কি। আর এই তো রাত্রে হচ্ছে বাবা মেয়ে হচ্ছে বিরিয়ানি এনে খেয়ে নিছে, আর আমি তো প্রসাদই খেয়ে আসছি আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত রাখছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ জানাই।